রাতের সংবাদ দেখছেন আরটিভিতে। শিল্পে ঝুঁকে পড়া আধুনিক চীন খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে কৃষিকে প্রাধান্য দিতে শুরু করেছে। খাদ্য তালিকায় কমিয়ে দিয়েছে ভাতের পরিমাণ। খাদ্য উৎপাদন বাড়াতে নতুন নতুন হাইব্রিড জাতের ধান উদ্ভাবনে অব্যাহত রেখেছে গবেষণা। মেহেদী হাসানের ক্যামেরা, Rafiqul islam Sabuj এর রিপোর্ট।
১২২ কোটি হেক্টর কৃষি জমির মধ্যে চীন ধান উৎপাদন করছে প্রায় ২৯ কোটি হেক্টর জমিতে। আগে এক জমিতে বছরে এক ফসল উৎপাদন করলেও এখন করা হচ্ছে কমপক্ষে দুটি। সাম্প্রতিক সময়ে শিল্পের দিকে ঝুঁকে পড়া চীন এখন বেশি মনোযোগী হয়ে পড়েছে কৃষিখাতের দিকে। বীজ রোপণের পর ১০৫ থেকে ১২০ দিনে ফলন হবে এমন একাধিক প্রজাতির হাইব্রিড ধান উদ্ভাবন করেছে তারা।
That is our target. That means we want to develop complex, high quality seeds for not only China market, but also for foreign, such as Bangladesh markets.
চীনের সার্বিক খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে সরকার নানামুখী পদক্ষেপ নিয়েছে। কৃষিতে বিনিয়োগ বাড়ানোর পাশাপাশি কৃষকদের সহজ শর্তে ঋণও দেওয়া হচ্ছে। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় যাতে ফসল নষ্ট না হয় এমন ধান উদ্ভাবনের জন্য আমরা গবেষণা করছি। এটা করতে পারলে বিশ্ব খাদ্য নিরাপত্তায় চীন বড় ভূমিকা পালন করবে।
We want to give support to agriculture, not only China, but also the world.
চীনের এই ধানের ফলন হেক্টর প্রতি ৭ থেকে ৮ টন হলেও বাংলাদেশে হবে ৫ টন। সুপ্রিম সিড কোম্পানি সহ কয়েকটি কোম্পানি এই উচ্চ ফলনশীল জাতের ধান বীজ আমদানি করছে বাংলাদেশেও।
তাদের এখন কনসেন্ট্রেশন হচ্ছে এই জাতটা যেন তাপমাত্রা সহনশীল হয়, বৃষ্টিপাত সহনশীল হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটা জাত হয়, এবং সেই জাতটা যদি আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে স্যুট করে এবং ভালো ম্যানেজমেন্ট যদি চাষি দিতে পারে, তাহলে অবশ্যই সেই চাষি তাদের যেই অ্যাভারেজ ফলনধারী যে জাতটা তাদের হাতে আছে সেই জাতটাই হয়তো আমাদের দেশে যেয়ে আরও ভালো করতে পারে।
বাংলাদেশের খাদ্য ঘাটতি মোকাবেলায় অল্প জমিতে বেশি ফসল উৎপাদনে উচ্চ ফলনশীল জাতের এই ধান চাষ বাড়াতে হবে বলে মনে করেন চীন সফরকারী সুপ্রিম সিড কোম্পানির এই পরিচালক।
হাইব্রিড এমন একটা জিনিস যে আমাদের অল্প জমিতে বেশি ফলন দরকার, সেই চিন্তা করে আমরা আসলে বাংলাদেশে হাইব্রিড নিয়ে কাজ করা শুরু করেছিলাম। আগে বাংলাদেশে যে একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছিল যে হাইব্রিড ভালো না, সুপ্রিম সিড কোম্পানি বোধহয় সেই চাষির কাছ থেকে সেই তাদের যে হাইব্রিডের বিপক্ষে তাদের যে মতামত ছিল, অভিমত ছিল, সেটাকে দূর করতে সক্ষম হয়েছে।
চীনের হুবে সিড কোম্পানি ১৯৯৮ সাল থেকে গবেষণা করে এ পর্যন্ত ১৩ প্রজাতির উচ্চ ফলনশীল হাইব্রিড ধানের জাত উদ্ভাবন করেছে। এখন তাদের গবেষণা চলছে অতিবৃষ্টি, ঝড় সহ যে কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও যেন ফসল নষ্ট না হয় এমন প্রজাতির ধান উদ্ভাবনের। Rafiqul Islam Sabuj, RTV, Hubei, চীন।
ঈদের ছুটি শেষ।
জুজেইয়ান চীনের একটি গ্রাম। এখানে রয়েছে হাসপাতাল ও কমিউনিটি সেন্টার। কৃষকরা যাতে অবসর সময়ে পড়াশোনা করার সুযোগ পান সেজন্য আছে একটি লাইব্রেরিও। হাসপাতালে কৃষকদের স্বাস্থ্যসেবায় ৮০% খরচ দেয় সরকার। একই মডেলের দোতলা এই বাড়িগুলো কৃষকদের জন্য সরকারিভাবে নির্মিত। প্রত্যেক বাড়িতে রয়েছে বায়োগ্যাস এবং সৌর বিদ্যুতের ব্যবস্থা। চীনের অধিকাংশ গ্রামের চিত্রই ঠিক এরকম। চীনারা এসব গ্রামের নাম দিয়েছে সোশ্যাল ভিলেজ। সম্প্রতি বাংলাদেশি সাংবাদিকরা চীন সফরে গিয়ে এমনই চিত্র দেখতে পায় সেখানকার গ্রামীণ অর্থনীতির।
চায়না গভর্নমেন্ট কৃষি মৌসুমের শুরুতেই মানে পণ্যের মূল্য নির্ধারণ করে দেয়। ফলে কৃষক সে জানতে পারে, আগেই জানতে পারে সে এই ধান উৎপাদন করলে মৌসুম শেষে সে কী পরিমাণ লাভবান হবে। ইন্স্যুরেন্স সুবিধাটা কৃষকরা পায়, মানে শস্য বীমা এখানে চালু আছে। ফলে যদি সে বন্যায় বা খরায় যদি তার ধান বা তুলা নষ্ট হলেও সে লাভবান হয়। এবং এখানে কৃষকদেরকে শস্য উৎপাদনের জন্য 80% মানে ঋণ সুবিধা দেওয়া হয় এবং এছাড়াও 60% এখানে ভর্তুকি দেয় গভর্নমেন্ট।
সরকারিভাবে কৃষকদের প্রশিক্ষণ দেওয়া এবং আধুনিক পদ্ধতিতে চাষাবাদের কারণে বেড়ে গেছে চীনের কৃষি উৎপাদন। বাংলাদেশের কৃষি উৎপাদন বাড়াতেও এ ধরনের পদক্ষেপ নেওয়া দরকার বলে মনে করেন চীন সফরে আসা কৃষি অধিদপ্তরের সাবেক মহাপরিচালক ইব্রাহিম খলিল।
এখানকার কৃষক এবং কোম্পানি বা এগ্রিকালচার এক্সটেনশন ডিপার্টমেন্ট প্রত্যেকেরই সিনসিয়ার কাজ করে যে তাদেরকে ব্যাপকভাবে প্রশিক্ষণ দেওয়া হয়। তো এই টেকনোলজি যদি আমরা আমাদের কৃষকদেরকে প্রশিক্ষিত করে তুলতে পারি, তাহলে আমরা আমাদের উৎপাদন বাড়ানো খুব সহজ হবে।
কৃষকদের উৎপাদিত পণ্যের ন্যায্য দাম নিশ্চিত করতে চীনের মতো বাংলাদেশেও পদক্ষেপ নেওয়ার পরামর্শ দেন সাবেক এই কৃষি কর্মকর্তা। Rafiqul Islam Sabuj, RTV, Hubei, চীন। কৃষি উৎপাদন বাড়াতে কৃষকদের সুযোগ সুবিধা বাড়ানোর পাশাপাশি বীজের গুণগত মানের দিকে বেশি নজর দিয়ে থাকে চীন। বিভিন্ন কোম্পানির উৎপাদিত বীজগুলো মানসম্মত কিনা তা একাধিকবার যাচাইয়ের পরই অনুমতি দেওয়া হয় বাজারজাতের। চীনের বৃহৎ বীজ উৎপাদনকারী প্রতিষ্ঠান হুবাই প্রভিন্সিয়াল সিড কোম্পানির চেয়ারম্যান জানান, এতদিন তারা উচ্চ ফলনশীল জাতের ধান বীজ রপ্তানি করেছে বাংলাদেশে, কিন্তু এখন আর রপ্তানি নয়, বাংলাদেশেই মানসম্মত বীজ উৎপাদন করতে চান তারা।
第二步要走进去，走进去就是要把我们的中国 的优 异的种质资源，把 和你们当地的出 口来 结合起来进 行育种。
আমরা বাংলাদেশের কৃষকদের উন্নত মানের বীজ দিয়ে সহযোগিতা করতে চাই। এ লক্ষ্যে আগামী বছর যৌথভাবে hybrid বীজ প্রজনন কেন্দ্র স্থাপনের কাজ শুরু করব।
就在孟加拉建立育种试验站，现在 正在 谋划这个事。
বাংলাদেশের সরকার ও ব্যবসায়ীদের সাথে কাজ করতে পারলে কৃষকরা উপকৃত হবে বলে আমরা মনে করি।
第 三 步就是 要走上去，就在跟你们。
成立一个合资公司。
বাংলাদেশে হাইব্রিড বীজ প্রজনন কেন্দ্র স্থাপন করা হলে বিদেশ থেকে উচ্চ ফলনশীল বীজ আমদানির তেমন একটা প্রয়োজন হবে না বলে জানান চীন সফরে আসা সুপ্রিম সিড কোম্পানির এক পরিচালক।
আমাদের বাংলাদেশের চাষিদের জন্য সবচেয়ে বড় সুখের খবর হচ্ছে এই যে Supreme Seed Company Hubei Provincial Seed Group of কোম্পানির সাথে একটা জয়েন্ট গবেষণা উন্নয়ন খামার বাংলাদেশে প্রতিষ্ঠা করতে যাচ্ছে। এই হুবাই প্রভিন্সিয়াল সিড গ্রুপের সহায়তায় ইতিমধ্যে বাংলাদেশের ময়মনসিংহের মুক্তাগাছায় আমরা এই হাইব্রিড সিড প্রোডাকশনের কর্ম শুরু করেছি। আমরা চাচ্ছি যে আমাদের একটা সময় আসুক যে সময় আমাদের আর চায়না থেকে ইম্পোর্ট করার প্রয়োজন হবে না।
কৃষি উৎপাদন বাড়াতে চীনের মতো বাংলাদেশকেও মানসম্মত বীজের দিকে বেশি নজর দেওয়া উচিত বলে মনে করেন হুবাই সিড কোম্পানির চেয়ারম্যান। নিজের দেশে ব্যাপক সফলতার পর এবার বাংলাদেশের কৃষিখাতে বিনিয়োগের উদ্যোগ নিয়েছে চীনের সিড কোম্পানিগুলো। প্রযুক্তি দিয়ে সহযোগিতার পাশাপাশি চীনের আদলে বাংলাদেশে কৃষি প্রযুক্তি উদ্ভাবন এবং সম্প্রসারণের জন্য কাজ করতে চায় তারা। Rafiqul Islam Sabuj, RTV, Hubei, China.
চীনের মহান নেতা কমরেড মাও সেতুং তার জীবদ্দশায় চীনের প্রতিরক্ষা দেয়াল মহাপ্রাচীরকে অর্থের অপচয় বলে সমালোচনা করলেও এখন তা সম্পদে পরিণত হয়েছে। পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম এ দেয়াল দেখতে আসা পর্যটকদের কাছ থেকে প্রতিদিন আয় হয় প্রায় ১৫ কোটি টাকা। চীনের পর্যটন কেন্দ্র নিয়ে মেহেদী হাসানের ক্যামেরায় দেখুন Rafiqul islam সবুজের রিপোর্ট।
মঙ্গোলিয়ানদের হাত থেকে চীনকে রক্ষার জন্য নির্মাণ করা হয় এই মহাপ্রাচীর। ৬৩৫০ কিলোমিটার দীর্ঘ এই প্রাচীর ঘিরে রেখেছে চীনের সীমান্তবর্তী ৫টি প্রদেশকে। সমতল ভূমি থেকে এর উচ্চতা হবে ১৫০ থেকে ২৫০ মিটার। ১৯৮৭ সালে ইউনেস্কো পাহাড়ের পাদদেশে আঁকাবাঁকা নদীর মতো এই প্রাচীরকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে। পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি এই গ্রেট ওয়াল বা মহাপ্রাচীর। চীনের রাজধানী বেইজিং থেকে ৫৫ কিলোমিটার দূরের এই ওয়ালটি দেখতে প্রতিদিনই বিভিন্ন দেশের হাজার হাজার মানুষ ভিড় করেন এখানে। অভিভূত হন এই প্রাচীরের নির্মাণশৈলী দেখে। বাংলাদেশি ৪৫০ টাকা প্রবেশ ফি দিয়ে প্রতিদিন সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত যে কেউ পরিদর্শন করতে পারেন এই প্রাচীর।
কারণ আমরা আগে শুনেছি পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটা আশ্চর্য এখানে এই চায়নার গ্রেট ওয়াল, এটা ফিজিক্যালি দেখলাম। তাদের দেশকে রক্ষা করার জন্য যে প্রাচীর তৈরি করছেন তাদের চিন্তা ভাবনাটাও দেখলাম, ভালো লাগতেছে।
I came from Korea, but I live in Philippines actually. This is really wonderful, marvelous, human made it. It's nice, great.
অসম্ভব একটা সুন্দর জায়গা। এটা আমার মনে হয় যে বাংলাদেশ সহ পৃথিবীর সব দেশের নাগরিকদের একবার হলেও এই মহাপ্রাচীরটা দেখে যাওয়া উচিত, কারণ এর থেকে অনেক কিছু শেখার আছে।
এটি হচ্ছে চীনের ঐতিহাসিক তিয়েন আনম্যান স্কোয়ার। এখানে রয়েছে কমরেড মাও সেতুংয়ের সমাধিস্থল। এর এক পাশে চীনের কংগ্রেস ভবন এবং অন্য পাশে জাতীয় জাদুঘর ও চীনের একসময়ের রাজার দেওয়াল ঘেরা বাড়ি। পর্যটকদের জন্য আকর্ষণীয় হয়ে উঠেছে এই স্কোয়ারটি।
This is the Tiananmen Square, and behind us it's the Chairman Mao Memorial Hall. Chairman Mao passed away in 1976, and this building was complete 1 year later.
চীনের ঐতিহ্যবাহী বিভিন্ন স্থাপনা, চীনে ঘুরতে আসা পর্যটকরা এখানে না আসলে পরে তাদের চীন ভ্রমণই সার্থক হয় না।
বেইজিং অলিম্পিক 2008-এর পর্দা এক মাস আগে নামলেও অলিম্পিক স্টেডিয়াম বার্ড নেস্ট এখন হয়ে উঠেছে দেশি বিদেশি পর্যটকদের অন্যতম এক আকর্ষণীয় স্থানে। প্রতিদিনই হাজার হাজার মানুষ ভিড় জমায় এখানে। Rafiqul Islam Sabuj, RTV, Beijing, চীন।
ঈদের পরদিন।
কাঠি দিয়ে খাবার খাওয়া চীনাদের ঐতিহ্য। শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সব বয়সের মানুষই খাবার খান কাঠি দিয়ে। আর অতিথি আপ্যায়নের ক্ষেত্রে খাবার তালিকায় কমপক্ষে 12 ধরনের আইটেম থাকতে হবে। এটা চীনাদের আতিথেয়তার নিয়ম। মেহেদী হাসানের ক্যামেরায় Rafiqul islam সবুজের রিপোর্ট।
টেবিলে এভাবেই খাবার সাজিয়ে রাখেন চীনারা। বিভিন্ন ধরনের মাছ, মাংস, সবজি, ফলসহ খাবার তালিকায় থাকে নানা আইটেম। আর অতিথি আপ্যায়নের ক্ষেত্রে নিয়মটা একটু ভিন্ন। হাত দিয়ে নয়, ছোট্ট বাদাম থেকে শুরু করে সব ধরনের খাবারই কাঠি দিয়ে খেয়ে অভ্যস্ত তারা। এটা তাদের অভ্যাস আর ঐতিহ্য।
We take hot food. If by hand, yeah. Sometimes we bring some such as fish chips. This is the hot water inside. Then take. So that should be take easier. Easier.
সকাল 7টার মধ্যেই সকালের নাস্তা শেষ করেন চীনারা। আর দুপুরের খাবারের সময় 12টা এবং ডিনার সন্ধ্যা 6টায়। চীনাদের খাবারের তালিকায় ভাতের অবস্থান সবচেয়ে শেষে। সব খাবার শেষ হবার পর কোনো তরকারি ছাড়াই ছোট্ট এক বাটি ভাত খান তারা। পানির পরিবর্তে কোল্ড ড্রিঙ্কস বা বিয়ার খেয়ে থাকেন চীনারা। খাবারের শুরুতেই চা, তবে এটা দুধ চিনি দিয়ে তৈরি করা নয়, হালকা গরম পানিতে ভেজানো সবুজ চা। Rafiqul islam Sabuj, RTV, চীন।